আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো চলে গেছিলাম বাজার করতে। বাজার করতে গিয়ে শুরুতেই গেলাম মাছ বাজারে। মাছ বাজারে পা ফেলার সঙ্গে সঙ্গে আমি তো পুরাই কেঁদে দিয়েছি, কারণ মাছ বাজারের যে গন্ধ, বিচ্ছিরি গন্ধে আমি পুরাই কেঁদে দিয়েছিলাম। মাছ বাজারে ঢুকে তো আমি পুরাই কনফিউশন হয়ে যাই যে কী মাছ নিব, কোন মাছ নিব। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার আল্লাহর দুনিয়ায় কোনো মাছই আমার পছন্দ হয় না, তবে খাওয়ার সময় আমি সব মাছই খাই। তো প্রথমে চলে গেছিলাম একটা ছোট মাছের দোকানে, দেখলাম ওখানে অনেক চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো দেখে মনে হলো না আমি আমার মনের মতো চিংড়ি মাছ পেয়েই গেছি, আজ আর বেশি ঘুরতে হবে না, আজ চিংড়ি মাছ নিয়েই বাসায় যাব। আর বাসায় নিয়ে গিয়ে সুন্দর মতো নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের কোরমা বানাবো। চিংড়ি মাছের কোরমা হচ্ছে আমাদের খুলনার ঐতিহ্যবাহী বিখ্যাত একটা খাবার। সবথেকে বড় কথা, খুলনাতে আমাদের চিংড়ি মাছটা চাষ হয়, এটা আপনারা বাংলাদেশের সবাই জানেন। আপনাদের চাচাতো ভাইয়ের সঙ্গে ঢাকায় আসার পর থেকে আমাদের আর চিংড়ি মাছের কোরমা কখনোই খাওয়া হয়নি। তো ওই চিংড়ি মাছটা দেখে ভেবেছিলাম যে চিংড়ি মাছগুলো নেব। তো এখানেও আমার কপালটা পোড়া, কারণ ওখানে আমার মনে হচ্ছিল চিংড়ি মাছটা কেন জানি পচা পচা অনেক বেশি নরম হয়ে গেছিলো। তো তারপর চিংড়ি মাছের দোকান ছেড়ে আসলাম একটা টাকি মাছের দোকানে। তো হঠাৎ করে টাকি মাছগুলো দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় শুনতাম টাকি মাছ পুড়িয়ে ভর্তা খেলে নাকি মানুষ পাগল হয়ে যায়। তো মাথায় একটা দুষ্টু বুদ্ধি আসলো, ভাবলাম আপনাদের চাচাতো ভাইকে টাকি মাছ খাইয়ে পাগল করে দেই। আবার নিজে ভাবছিলাম যে টাকি মাছ খেয়ে তাকে যদি পাগল করে দিই তাহলে তো আমারই লস, আমারই চাচাতো ভাই পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াবে। আর কেন জানি আমার চোখে শুধু কালো কালোই মাছ বাঁধতেছিল। তো ওই মাছটার নাম হচ্ছে জিয়েল মাছ। দুঃখের বিষয়, আমি শুধু মাছ বাজারে ঘুরি আর ঘুরি, এই মাছ দেখি ওই মাছ দেখি, কিন্তু আমার কোনো মাছই পছন্দ হয় না। এটাই যাউক গা, সামনের দিকে আউক গা। তো ঘুরতে ঘুরতে তো পুরো মাছ বাজারটাই আমি ঘুরে ফেলছি। তো মনে মনে ভাবছিলাম মাছ তো নিতেই হবে, কিন্তু কী মাছ নিব, আমার কোনো মাছই পছন্দ হচ্ছে না। তো লাস্ট বারের মতো আরেকবার ঘুরে আসবো মাছ বাজারে, দেখি কোনো মাছ পছন্দ হয় কি না। তো এখানে দেখলাম অনেক বড় বড় পাঙ্গাস মাছ লাফালাফি করতেছেন। আপনাদের চাচাতো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলাম যে মাছ নিব কি না। তো আপনার চাচাতো ভাই বলল আমি কিন্তু করতে পারবো না। তো আমি বললাম তাহলে sorry.com, আমিও নিব না, কারণ তুমি যদি কুটে না দিতে পারো তাহলে আমি কিছুতেই নিব না, কারণ আমি পাঙ্গাস মাছ ভীষণ ভয় পাই। আর একবার তো পাঙ্গাস মাছ নিয়ে গেছিলো বাসায়, আমি তো কেঁদেই দিয়েছিলাম ভয়ে, আপনারা সবাই জানেন। তো আবার মনে হলো পাঙ্গাস মাছ একদমই বাদ, কারণ পাঙ্গাস মাছ যেহেতু আমি কুটতে পারি না। আর আমার সব থেকে ফেভারিট মাছ হচ্ছে পেটমোটা মাছ, যার নাম হচ্ছে কার্ফু মাছ। তো এই পেটমোটা মাছের ভিতরে অনেক অনেক বেশি ডিম থাকে, আর এই ডিম থাকার কারণেই আমার এই কার্ফু মাছটা অনেক বেশি পছন্দ।
আর এই কার্পু মাছের ডিমটাকে ভাজি করে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এখানে মাছগুলো অনেক বেশি বড় বড় ছিল, আর আমার ঘরে যেহেতু ফ্রিজ নেই এজন্য আমি মাছগুলো একদমই নেইনি। যেহেতু আমার মাছ নেওয়াই লাগবে এজন্য চিন্তা করলাম আমরা গুঁড়া মাছ নিয়ে নেই। নদীর গুঁড়া মাছ টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করলে আজকে রাতের মতো চলে যাবে। দুঃখের বিষয়, এবারও আমার মাছগুলো একদমই পছন্দ হলো না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমার মাছ কেনার যোগ্যতা নেই, আর মাছ কেনা আমার দ্বারা হবেও না। তো কি করব, অবশেষে ব্যর্থ হয়ে চলে আসলাম বাড়ির দিকে। আর কি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
नहीं था, वो ही था, वो ही था, वो ही था, वो ही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वो ही था, वो ही था, वो ही था, वो ही था।